তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে।
সোনার আলোয় আকাশ রাঙা, রোদ্দুর ঝিলমিল, বাজছে বাঁশি, বইছে বাতাস, খুশির জোয়ারে মিছিল। একটুখানি থেমে তাকাই আকাশ পানে, কি কি আসেন ওই সূর্য রথে, অবাক চোখে দেখি। শান্ত ভীষণ হাস্যমুখ, সে তো শুভ্র বেশ, সোনালি আলোয় ঝলমলিয়ে উঠছে সে তো কেশ। হঠাৎ আমায় ঘুম পাড়ানি কোল দিল তার পেতে, হারিয়ে গেলাম ছোট্টবেলার সঞ্চয়িতার পাতাতে। মায়ের কাছে সেই তো শুরু শিশু ভোলানাথ, চৈতালি আর সোনার তরী ডাকতো বারো মাস। ফুলে ফুলে ঢলে ঢলে মায়ের গানের সুরে, ছোট্ট আমি চোখ মেলতাম আমার পুতুল ঘরে। চিত্রাঙ্গদা চণ্ডালিকা শ্যামার নাচের তালে, মায়ার খেলা তাসের দেশে আমার মন মাতালে। দারুণ অগ্নিবাণে যখন আকাশ তৃষায় কাঁপে, রিমঝিম বর্ষায় মন ময়ূরের মতো নাচে। শরৎ আকাশ অঞ্জলি দে অরুণ আলোতে, হেমন্তেরা প্রদীপ জ্বালে আকাশকে সাজাতে। শীতের হাওয়ায় লাগিয়ে দোলা বসন্ত ফুল ফোটায়, প্রতিদিন মাস বছর আমার রঙিন রবির ছটায়। আজ সকালের আকাশ রাঙা ঘুম জাগানিয়া সুরে, করলো দখল চোখের পাতা স্মৃতির হাত ধরে। পঁচিশে বৈশাখ জন্মদিন বইয়ের পাতায় লেখা, প্রতিদিন তার উদ্বোধন প্রতিক্ষণে ছবি আঁকা। ভুবন ভরে আছেন তিনি সবার অন্তঃস্থলে, বিশ্বকবি রবীন্দ্রনাথ নমি তাহার চরণ তলে।
তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে।